যে কোনো ধরনের গ্রাফিক্স ডিজাইন বা ভিডিও এডিটিং করার ক্ষেত্রে বাংলা ফন্টের অনেক প্রয়োজন পড়ে। আপনাদের জন্য নিয়ে আসলাম বাংলা ফন্টের আকর্ষণীয় একটি প্যাক। এই প্যাকটিতে রয়েছে আকর্ষণীয় কিছু ফন্ট, যে ফন্টগুলো দিয়ে খুব সহজে খুব সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন করতে পারবেন। assalamualaikum, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বরাবরের মতো আমি আছি Masum Billah from Masum Tech four six YouTube channel. তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন যে কিভাবে আপনারা এই সমস্ত ফন্ট ডাউনলোড করবেন। তো সেজন্য আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখবেন। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে চার সংখ্যার একটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। পাসওয়ার্ডটি দিয়েই কিন্তু আপনাদের জিপ ফাইলটি আনজিপ করতে হবে। তো সেজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো এখানে আসার পর আপনারা জাস্ট মোড়ে ক্লিক করে একটু নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন বাংলা স্টাইলিস্ট ফন্ট প্যাক নামে একটি লিখে থাকবে। এরপর জাস্ট আপনার লাইক এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভ লিঙ্ক, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এইরকম একটা অপশান চলে আসবে। তো সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন কি কি ফন্ট পাবেন। তো এখানে কিন্তু আশিটির বেশি ফন্ট রয়েছে। তো ফন্টগুলি ব্যবহার করার জন্য যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। তো সিম্পলি একটু জুম করে নেবেন এভাবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড এনিওয়ে, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো দেখেন ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ফাইলটি ডাউনলোড হচ্ছে। তো আমরা একটু অপেক্ষা করি কিছুক্ষণ। তো আমাদের ফাইলটা কিন্তু কমপ্লিট ডান। তো আমি এখান থেকে এখন বের হয়ে চলে আসলাম ফাইল ম্যানেজারে। এরপর আমি ডাউনলোড ফোল্ডারটি খুঁজে বের করব। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি ফাইল। তো আমি একটু আগে একটি একবার ডাউনলোড করছি, সেজন্য একটা ডিলিট করে দিব। তো এরপর দেখতে পাচ্ছেন বাংলা স্টাইলিস্ট ফন্ট প্যাক নামে জিপ একটা ফাইল চলে আসলো, একটু আগে আমরা ডাউনলোড করলাম। তো সিম্পলি আপনারা এর উপর একটা ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন এন্টার পাসওয়ার্ড নামে একটা অপশান চলে আসলো। তো সিম্পলি আপনারা এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো ওই পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এরপরে জাস্ট আপনারা রাইট চিহ্নতে ক্লিক করে দিবেন। এরপর সিম্পলি আবার রাইট চিহ্নতে ক্লিক করে দিবেন। তো দেখেন মাত্র এক ক্লিকে কিন্তু আপনাদের সামনে ফাইলটি চলে আসলো। এবং এখানে ক্লিক করে দেখাই, দেখেন এখানে কিন্তু সব ফন্টগুলো শো করবে। তো এই ফন্টগুলো ব্যবহার করার জন্য যে কাজটি করবেন, এগুলো কিন্তু জিপ ফাইল, এগুলো আনজিপ করার জন্য যে কাজটি করবেন আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি মাহবুব ফারি এই ফন্টটি জিপ থেকে আনজিপ করার জন্য এখানে ক্লিক করলাম। এরপর এক্সট্রাক্ট ওয়াল এখানে একটা ক্লিক করে দিলাম। এরপর সিম্পলি এখানে উপরে দেখতে পাচ্ছেন extract to download Bangla stylish font pack, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর সিম্পলি আবার রাইট চিহ্নতে ক্লিক করলেই ফাইলটি কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখান থেকে এখন ব্যাক করে দেখাই।
দেখেন উপরে কিন্তু মাহবুব ফারি নামে একটি ফন্ট একটা ফোল্ডার তৈরি হয়ে গেছে। তো সিম্পলি এখানে যদি ক্লিক করে দেখাই, ইউনিকোড এবং বিজয় দুইটি ভার্সনই কিন্তু এখানে চলে আসছে। তো এগুলো ব্যবহার করার জন্য যে কাজটি করবেন, তো আপনাদের আগে দেখাই পিক্সেল ল্যাব অ্যাপসে অ্যাড করে। তো আমি আমার পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করলাম। এরপর সিম্পলি আপনারা যে কাজটি করবেন, প্লাস আইকনে ক্লিক করে টেক্সটে ক্লিক করে চলে আসবেন। এরপর আসবেন ফন্ট অপশানে। তো ফন্ট অপশানে আসার পরে ক্লিক করে আপনারা চলে যাবেন মাই ফন্টে। এরপর এখানে দেখতে পাচ্ছেন plus icon, T plus icon, এখানে একটা ক্লিক করে আপনারা চলে আসবেন ফাইল ম্যানেজারে। তো সিম্পলি আমি ডাউনলোড ফোল্ডারে চলে আসলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড স্টাইলিশ ফন্ট প্যাক নামে যে ফোল্ডার, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু উপরে দেখতে পাচ্ছেন মাহবুব ফারি নামে একটা ফোল্ডার, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর আবার ক্লিক করবেন। এরপর এখান থেকে ইউনিকোড যে ফাইলটি এখান থেকে এটা সিলেক্ট করে দিবেন। তো আমি ইউনিকোডে আসার পরে এই দুটো ফাইল এখান থেকে সিলেক্ট করে দিলাম। এরপর জাস্ট এখানে দেখতে পাচ্ছেন অ্যাড সিলেক্টেড, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু এখানে ফন্টটি অ্যাড হয়ে যাবে। তো আপনাদের একটু দেখাই এখান থেকে খুঁজে বের করে। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এফ এন মাহবুব ফারি নামে কিন্তু একটি ফন্ট অ্যাড হয়ে গেছে। তো একটু ক্লিক করে দেখাই। তো দেখেন এই ফন্টটা কিন্তু এইমাত্র আমি ডাউনলোড করে অ্যাড করলাম। তো এভাবেই কিন্তু আপনারা এখান থেকে এই ফন্টটি পিক্সেল ল্যাবে বা যে কোনো ধরনের অ্যাপসে অ্যাড করতে পারবেন। তো আপনাদের একটু ইনশট অ্যাপসে অ্যাড করে দেখাই। তো ইনশট অ্যাপসে ওপেন করলাম। এরপর এখান থেকে ফাইলে ক্লিক করে আমি প্লাস আইকনে ক্লিক করলাম, সিম্পলি একটা পিকচার নিলাম। এরপর আপনাদের একটু ফন্ট অ্যাড করে দেখাই। তো সিম্পলি চলে আসবেন টেক্সট অপশানে। এরপর আপনারা আসবেন প্লাস আইকন টেক্সট অপশানে। এরপরে যেখানে যে কোনো একটি অক্ষর বা ওয়ার্ড লিখে দিবেন। তো আমি সরিয়া লিখলাম। এরপর চলে আসবেন এ আইকনে। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকনের মতো একটি চিহ্ন, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু পূর্বের ন্যায় আপনাদের এখানে কিন্তু আপনাদের ফাইল ম্যানেজার শো করবে। তো সিম্পলি এখান থেকে আপনারা ডাউনলোড ফোল্ডারটি সিলেক্ট করবেন। এরপর এখানে চলে আসবেন বাংলা স্টাইলিস্ট ফন্ট প্যাক ফোল্ডারে, এরপর মাহবুব ফারিতে, এরপর ইউনিকোডে সিলেক্ট করে আপনারা এই দুইটা ফাইল বা একটা ফাইল মার্ক করে উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন মাত্র এক ক্লিকে কিন্তু ভিডিও এডিটিং করার জন্য কিন্তু ফন্ট আপনাদের অ্যাড করে শেখালাম। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. assalamualaikum.